পাঁচ আগস্টের পরে একটা সোনালী সময়, খুব চমৎকার সুন্দর ভাব নিয়ে যারা এসেছিলেন, ক্রমাগতই তারা বুঝতে পেরেছেন যে তাদের নিয়ন্ত্রণ ঢিলে হয়ে গেছে, তারা খুব ফিকে হয়ে গিয়েছেন। জনপ্রিয়তার অবস্থা আসলে খুব করুণ, সহযোগিতা সহায়তার জায়গাটায় কোঅর্ডিনেশনের প্রচণ্ড অভাব। বিএনপি বিএনপির মতো চলছে, সিভিল প্রশাসন তার মতো চলছে, সাধারণ মানুষের মধ্যে গালাগালির সংখ্যাটা বেড়ে গিয়েছে এবং এককভাবে জামাতে ইসলামের ব্লাইন্ড সাপোর্টের উপরে এবং সেনাবাহিনীর ওয়াকার পার্ট অফ জামাত, ওনাদের সাপোর্টের উপরে এই সরকার বা এই টোটাল আন্দোলনটা ঠেকে আছে। এই যে ক্রমাগত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার একটা অবস্থা দাঁড়িয়েছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যই শক্তি সংহত করা এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য একত্রিশে ডিসেম্বর এই ঘোষণাটা আসছে। একত্রিশে ডিসেম্বর জনসমাবেশ হবে। আমার সোর্স যেটা বলছে, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে প্রচুর জনসমাগম হবে। এটার জন্য জামাতে ইসলামকে তারা নিজেদের মতো করে অর্গানাইজ করছে এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে তারা ব্যাপক শক্তি সঞ্চয় করে এখানে দিবে। আমি এখন পর্যন্ত বিএনপির সোর্স থেকে যেটা শুনেছি, বিএনপি এটার সাথে সংশ্লিষ্ট না, বিএনপির লোকজন আমার মনে হয় না এই সমাবেশের সাথে অ্যাক্টিভলি আছেন। যাই হোক, জামাতের উপরে ভর করে এবং জামাত কেন্দ্রিক অন্যান্য দলের উপরে ভর করে একটা বড় সমাবেশ আমরা একত্রিশে ডিসেম্বর দেখতে পাবো। এটা কেন করা হচ্ছে? আপনি দ্বিতীয় পর্যায়টা বলতে আমি কি বোঝাচ্ছি সেটাতে একটু খেয়াল করবেন। জিনিসটা হচ্ছে, সিভিল প্রশাসন এবং সেনাবাহিনীতে এখনো এই বিপ্লবী জামাতিদের নিয়ন্ত্রণ ওইভাবে প্রতিষ্ঠিত হয়নি। বিচার বিভাগের উপরে প্রথমে আমরা দেখেছি তারা গিয়ে আদালত ঘেরাও করে, ওইখানে গালাগালি মারামারি করে, one step down, two step not down, step justice down বলে টলে তারা এক ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছেন। দ্বিতীয় যে প্রতিষ্ঠা তারা শুরু করেছিলেন সেটা হচ্ছে সচিবালয়। সচিবালয় বা সিভিল প্রশাসন, যেটাকে আমরা বলি আমলাতন্ত্র। বাংলাদেশের আমলাতন্ত্র ভাই খুবই জটিল একটা জিনিস। এটার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এককভাবে অরাজনৈতিক একটা সরকারের জন্য আসলে খুব চ্যালেঞ্জ। আমি বর্তমান সরকারকে দোষ দেই না, কারণ আমলারা নিজ স্বার্থে এবং এত কোটারি স্বার্থ নিয়ে তারা জড়িত থাকেন, তাদের স্বার্থের সাথে না মিলে, তাদের সাথে তাল এবং পাল্লা না দিয়ে যদি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে যে স্ট্রেংথ দরকার, নৈতিক রাজনৈতিক স্ট্রেংথ দরকার, এই সরকারের পক্ষে সেটা করা সম্ভব নয়। যাই হোক, যখন বিচার বিভাগ নিয়ন্ত্রণের একটা কাহিনী হলো, আমরা দেখলাম যে জামাতের অ্যাডভোকেট তাজুলকে দিয়ে ট্রাইব্যুনালে প্রতিষ্ঠা করা হলো অন্যান্য জায়গায়, এবং আসিফ নজরুল বলেছেন যে বিএনপি বা অন্যান্য দলে এত এত কি যেন এত যোগ্যতা সম্পন্ন লোকজন পাওয়া যাচ্ছে না, জামাতিদেরকে দিয়ে এটা করা হচ্ছে। দ্বিতীয় চেষ্টাটা করা হয়েছিল সিভিল প্রশাসনের উপরে, যেটা ব্যাকফায়ার করেছে। আজকে যে সচিবালয় যে আন্দোলনের হুমকি এবং অন্যান্য জিনিস, এটার সাথে মূলত বিএনপি পন্থী আমলারা জড়িত। আওয়ামী লীগপন্থী আমলা যারা ছিলেন, যারা গত পনেরো ষোলো বছর ক্রিম খেয়েছেন, খুব স্বাভাবিকভাবেই তারা ব্যাকফুটে, তাদের অনেকেই হয়তো পলাতক, মানে সবাই তো পালিয়ে আছে, এরাও হয়তো পলাতক। পলাতক না থাকলেও তারা খুবই ব্যাকফুটে, অনেকের চাকরি আছে কিনা না থাকলে ওএসডি হবেন। এই জায়গাটা জামাত সুকৌশলে নেয়ার চেষ্টা করেছিল এবং সেটা নিতে গিয়ে বিএনপির আমলা যারা আছে তাদের তো একটা বিগ বড় দলের বড় সংখ্যক সমর্থক আছে, তারা হঠাৎ করে টের পেল যে আমি কার খালুরে, আমি কোথায়, আমরা কোথায়, আমরা নাই। এই নাই নাই নাইয়ের টার্গেট হিসাবে এটাকে উসিলা, যে আমলাতন্ত্র সংস্কার কমিশন যেটা করা হয়েছে সেটাকে ধরে বা মুঈদ চৌধুরীকে টার্গেট করে একটা উসিলা ধরে এরা তাদের শক্তি প্রদর্শন করছে। তার ধারাবাহিকতায় আমরা দেখলাম যে বর্তমান সরকার বা বৈষম্য বিরোধী লোকজন যারা আছে তাদের একটা আশঙ্কা আছে যে সিভিল একটা বিদ্রোহ বলি বা যেভাবেই বলি আমরা, জনতার মঞ্চের এক ধরনের এক্সটেনশন এখানে হওয়ার সম্ভাবনা আছে। খুব স্বাভাবিকভাবে হয়তো আওয়ামী লীগের আমলারাও এখানে পাল্লা দিবেন, তাল দিচ্ছেন, আমরা যাই না, কিন্তু এটা হওয়ার কথা, যুক্তি তাই বলে। এই জায়গায় একটা নিয়ন্ত্রণের জায়গা ছুটে গিয়েছে। আরেকটা জায়গা খুব সেন্সিটিভ, আমি আসলে ভিডিওতে এত কিছু বলতে পারবো না, বলতে চাইও না। আমাদের সেনাবাহিনীর ভিতরেও বেশ কিছু হিসাব নিকাশের কাহিনী আছে। এখন সেনাবাহিনীর এই হিসাব নিকাশটা সম্প্রতি দখলে এসেছে, নিউট্রাল হয়েছে বা যেভাবেই বলেন, আমি আবার বলছি আমার সোর্স যে তথ্যগুলো দিচ্ছে এগুলো প্রকাশ্যে এই মুহূর্তে শেয়ার করা সমীচীন মনে করি না আমি। কিন্তু আপনারা দেখবেন গামছা আজমি, গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার সামথিং আজমি, তাকে আগে বহিষ্কার করা হয়েছিল সেনাবাহিনী থেকে, তাকে তার সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে সসম্মানে অবসর দেওয়া হয়েছে, অকালীন অবসর দেওয়া হয়েছে। এটা আসলে সেনাবাহিনীর ভিতরের যে নেগোসিয়েশন ছিল এটার একটা পার্ট। এই পার্টের মাধ্যমে সেনাবাহিনীতে জামাতপন্থীদের যে অংশ আছে বা যেভাবেই বলি, আমি আবার বলছি যে এটা ঠিক অন রেকর্ড আমি বলতে চাচ্ছি না, যাই হোক ওইখানে অনেক কিছু ঘটেছে। মানে গামছা আজমির প্রত্যাহার আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা না যে আরে এই লোকটাকে উপরে বোধহয় অবিচার করেছে আওয়ামী লীগ, এটাকে করে দেয়। এটা বৃহত্তর নেগোসিয়েশনের একটা অংশ হিসাবে এখানে এসেছে এবং সেনাবাহিনীর সেই নিয়ন্ত্রণটা অনেক বেশি কন্ট্রোলে এসেছে বলে আমাকে আমার তথ্য যতটুকু আছে আমি জানি। সিভিল প্রশাসন এবং অন্যান্য জায়গায় সেটা প্রতিষ্ঠিত হয় নাই, সেটা প্রতিষ্ঠিত করাটাই এই দ্বিতীয় পর্যায়ের ফাইট এর শুরু। এখন কথা হতে পারে একত্রিশে ডিসেম্বর কি কি হতে পারে। একত্রিশে ডিসেম্বর একদম গোটা একটা বিপ্লবী ঘোষণা আসবে, সেটাই আমরা আশা করছি। যারা লিখছেন তারা প্রচুর জার্গন ব্যবহার ট্যবহার করবেন, এখানে বন্দোবস্ত আরও কি কি যেন শব্দ আছে না ওনাদের, এগুলো ওনারা ব্যবহার করবেন, ব্যবহার করে একটা সুন্দর ঘোষণা দিবেন, একেবারে একটা প্রেক্ষাপট বর্ণনা করবেন কিভাবে ষোলো বছর ধরে দেশ ফ্যাসিস্ট সরকারের রেজিম ছিল, কি কি হয়েছে না হয়েছে। তারপরে তারা যে মৌলিক পরিবর্তন বা করার রূপকল্প নিয়ে এখন পর্যন্ত আলাপ হচ্ছে, গতকাল রাত পর্যন্ত আমি যতটুকু আমার সোর্স জানাচ্ছে, প্রথমটা আসবে গরিবের বউ সকলের ভাবি, গরিব দেশের সংবিধান সকলের সামথিং, মানে সংবিধান বাতিল করার ঘোষণাটা তারা দিবেন যে পাঁচই আগস্ট থেকে এই সংবিধান কার্যকর নয়। কারণ এই সংবিধান যদি থাকে তাহলে অনেক প্রশ্ন আগামীতে উঠবে, মানে যায় দিন ভালো আসে দিন খারাপ। তো এই জায়গাটায় তারা সংবিধান বাতিলের একটা ঘোষণা দিবেন যে সংবিধান ওটা বাতিল হয়ে গেছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বা তাদের ভাষায় বিপ্লবের মাধ্যমে। এটা একটা বড় জিনিস আলোচনা আছে। দ্বিতীয় হচ্ছে সরকারের ফরম্যাট। সরকারের ফরম্যাটটা এখন যে অবস্থায় আছে আমার কাছে মনে হচ্ছে একটা বিরাট অংশের লোকজন এটা তারা পছন্দ করছে না, যারা এই মূল জিনিসটা মেটিকুলাস প্ল্যানের অংশ ছিলেন, মানে not the puppet অংশ। একটা আছে না পাপেট অংশ, কিছু বৃদ্ধ লোক বাসায় বসেছিল, তাদেরকে এনে হুইল চেয়ারে করে সরকারে দেওয়া হয়েছে, ওদের কথা বলছি না। মূল যারা মেটিকুলাস প্ল্যান করেছিলেন তারা যেভাবে চেয়েছিলেন ঠিক ওইভাবে হচ্ছে না, যার কারণে সরকারকে বিপ্লবী সরকারে রূপান্তর করার একটা দাবি এখানে আসবে এবং এইটার একটা রূপকল্প বা রূপরেখা তারা যদি ইতিমধ্যে প্রস্তুত করতে পারেন সেটা আসতে পারে। সেক্ষেত্রে প্রেসিডেন্টের পদত্যাগের একটা ইস্যু আসবে এবং সেখানে রিপ্লেসমেন্ট প্রেসিডেন্ট হিসাবে হয়তো বিপ্লবী সরকারের একটা ভূমিকা বা খাঁটি বিপ্লবী, অরিজিনাল বিপ্লবী কাউকে তারা ভাবছেন। এটা হচ্ছে দ্বিতীয় জিনিস। সিভিল প্রশাসনের সাথে একটা টাগ অফ ওয়ার তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এখানের মধ্যে। সিভিল প্রশাসনের সাথে যে টাগ অফ ওয়ারটা তারা করতে পারেন সেটা হচ্ছে আমলাতন্ত্রকে ঢেলে সাজানোর ঘোষণা আসবে। এটার মাধ্যমে আসলে একটা চাপ তৈরি করা একটা চেষ্টা চলবে। সেটা কতটুকু হবে বা কিভাবে হবে আমরা হয়তো এই ঘোষণাপত্রে পেতে পারি। এবং বিচারকে অনেক গুরুত্ব দেওয়া হবে, বিচারের নামে প্রতি বিপ্লব ঠেকানোর একটা চেষ্টা করা হবে। জুডিশিয়াল এই সিস্টেমের মধ্য দিয়ে সরকারের উপর একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের উপর একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার একটা চেষ্টা এই জামাত ভাবাপন্ন যারা এখানে আছে তাদের একটা চেষ্টা হচ্ছে। এই হচ্ছে মূল চারটা বিষয় এখন পর্যন্ত আমি যতটুকু জানি বিবেচনার মধ্যে আছে। তার মধ্যে আরো অনেক ছোটখাটো এটা ওটা আসতে পারে। ঘোষণাটা চমৎকারভাবে হবে, খুব সুন্দর ভাষায় লিখিত হবে, বাট বামপন্থীরা আসলে খুব ভালো লিখতে পারেন, কিন্তু আমার মনে হয় এই লেখালেখিতে তাদেরকে নেওয়া হয় না। যথারীতি বামরা এখানে দুধ ভাত হিসাবে আছেন, ডানরা বা উগ্র ডান যারা আছে সরকারের অংশ, তারা এই ঘোষণাপত্রটি তৈরি করছেন। মূল বিষয়টা হচ্ছে ঘোষণাপত্রের মাধ্যমে রাষ্ট্র এবং সরকারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য একত্রিশে ডিসেম্বরের এই জনসমাবেশ, শক্তি প্রদর্শনের জনসমাবেশ, এবং এটা দিয়ে সরকারের সুশীল অংশকে একটা সিগন্যাল দেওয়া, আমলাতন্ত্রকে সিগন্যাল দেওয়া, বিএনপি এবং অন্যান্য যারা আছে, যারা ঠিক খেলায় আছে কি খেলায় নাই, এরা কি মাঠের ভিতরে নাকি ওই অংশটুকু গ্যালারি, বোঝা যাচ্ছে না, আমরা সাধারণ দর্শক বুঝতে পারছি না, আর তাদেরকেও এক ধরনের সিগন্যাল দিয়ে দেওয়া যে দেখ আমরা এত গাঙ্গের জলে ভেসে আসিনি। এই গোটা বিষয়টা করার জন্য যে জনসমর্থনের সাপ্লাই দিতে হবে সেটা দেওয়ার জন্য জামাত ইসলাম দিনরাত কাজ করছে। তারা ঢাকার বাইরে থেকে লোকজন আনবে। এটা একটা চমৎকার বড় সমাবেশ হবে বলে আশা করি। অনেকে ধারণা করছেন এটা থেকে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে। আমার সোর্স বলছে যে এই মুহূর্তে নতুন রাজনৈতিক দল এই সমাবেশ থেকে ঘোষণা হবে না, সেটা একটা আলাদা প্রসেসের মধ্য দিয়ে তারা যাচ্ছে। এটা মূলত শক্তি এবং আধিপত্য প্রতিষ্ঠার একটা লড়াই এবং সেই লড়াইয়ের মাধ্যমে দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এককভাবে শক্তি সংহত করার একটা চেষ্টা এবার করা হবে। প্রিয় দর্শক, সবই স্পেকুলেশন, সবই বিভিন্ন সূত্র, তথ্য, সোর্সের মাধ্যমে নেওয়া। শেষ মুহূর্তে কোনো ধরনের পরিবর্তন আসতেই পারে। আমার কাছে মনে হয় চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত আমার কথার উপরে আপনারা বিশ্বাস করবেন, আমি আপনি একসাথে মিলে মিলিয়ে দেখবো আসলে ঘটনাটা কি দাঁড়াচ্ছে। কিন্তু রাষ্ট্র এবং সরকারের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টায় যে এই সমাবেশ করা হচ্ছে বা এই প্রচেষ্টাগুলো চলছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। দেখা যাক, আমরা সকলেই একত্রিশে ডিসেম্বরের দিকে তাকিয়ে থাকবো। শহীদ মিনারে থার্টি ফার্স্ট হবে, সেই থার্টি ফার্স্টে কি ঘোষণা আসে, বিপ্লবের এতগুলো মাস পরে বিপ্লবের ঘোষণাপত্রে কি থাকে সেটা দেখার আশায় থাকলাম। এবং সেটা ঘোষণা হওয়ার পরে আমি আপনি সকলে মিলে এখানে এই চ্যানেলে আবার আলাপ করব। ভালো থাকবেন, কথা হবে অন্য পর্বে অন্য কিছু নিয়ে।